আরে ফেলে রাত।
প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো শীতকালীন পিকনিক। শীতকালীন পিকনিক মানে আনন্দ, শীতকালীন পিকনিক মানে একটি আলাদা মজা। আর এই পিকনিক শীতকালের যে জমে ওঠে, তা অন্য কোনো সময় এরকম জমে ওঠে না। তাই আমরা প্রায় একসাথে 50 জনের মতো লোক একতাবদ্ধ হয়ে শীতকালীন পিকনিক আয়োজন করতে আসি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এটা ভাজি, এখানে বিভিন্ন সবজি আজকের ভাজি করব। এছাড়া রয়েছে এখানে আরেকটি ভাজি। এরপর আপনাদের রয়েছে এখানে এই দেখছেন মাংস, গরুর মাংস। গরুর মাংস দিয়ে শীতকালের পিকনিক আসলেই একটা মজা। আহ কি মজা, খাইতে বারে বারে ইচ্ছে করে। আর এই মজার উপভোগ করতে আমরা সকলে একতাবদ্ধ হয়ে এই পিকনিকের আয়োজন করছি। আর এই পিকনিকে আমরা প্রায় 50 জন লোক একতাবদ্ধ হয়ে এই শীতকালীন পিকনিক আয়োজন করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে আমাদের চুলোয় আগুন জ্বলছে। এখানে মাংস রান্না হচ্ছে। আর কিছুক্ষণ পরে আপনাদের মাংস খাবো, ভাত খাবো। এখানে চলছে বাজি রান্না। এছাড়াই আমাদের পাশে আরও রয়েছে বাজি। এখানে রান্না চলছে দেশি মুরগির। যারা গরু না খায় তাদের জন্য রয়েছে দেশি মুরগি। আপনারা দেখতে পাচ্ছেন দেওয়ার জন্য একটু তেমন একটা স্পষ্ট চিনাচ্ছে না। হ্যাঁ, এই দেশি মুরগি, কি সুন্দর দেশি মুরগি, খেতে কি স্বাদ এই শীতে। যারা পিকনিক করেন তারাই জানেন আসলে পিকনিকের মজাটাই একটা আলাদা মজা। এখানে এই মুরগি পাক করছে শাহিন। হ্যাঁ। আমাদের এই পিকনিকের প্রধান বাবুর্চি হচ্ছে জাকির, জাকির শরীফ। তার সহযোগিতায় আছেন সোহাগ মোল্লা, এছাড়া আছেন আমাদের হাসিব প্রফেসর। এছাড়া আমরা সকলের সহযোগিতায় আজকের এই পিকনিকটি আয়োজন করছি। এছাড়া আছেন আমাদের আরেকজন গণ্যমান্য ব্যক্তি চেয়ারম্যান সাহেব। এছাড়া এরা সবাই আমরা পিকনিকে সকলে অংশগ্রহণ করছি। ধন্যবাদ সবাইকে। আগামী বছর যদি আমরা বেঁচে থাকি আবার যেন এরকম পিকনিক করতে পারি, সেজন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন। সকলের জন্য রইল আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সব একসাথে।